নবীজির মুখ থেকে শোনার পরে আমার ঈমানটা আরো বেড়ে গেল। তখন উম্মে হাবিবা বলছেন যে আমি আল্লাহর কাছে শপথ করলাম, আল্লাহ, মা তারাকতুহুন্না মুনজু সামি'তুহুন্না মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে হাবিবা বলছেন, আল্লাহ রে, আমি এটা শপথ করে নিলাম, যতদিন আল্লাহ আমি বাঁচবো আর কোনোদিন 12 রাকাত সুন্নাতকে ছেড়ে দেব না। তাহলে বাবা, আপনি চিন্তা করুন, আপনি একটু ভাবুন, একবার এই উম্মে হাবিবা শোনার পরে তিনি কি করলেন? যে আমি শপথ করলাম, যতদিন আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখবেন, আমি কোনোদিন আর এই 12 রাকাত সুন্নাতকে আমি ছেড়ে দেব না। তাহলে আপনি আমাকে কথাটা জবাব দিন। আমরা হাজার হাজার জুমাতে আমরা কি করি? ইমামের মুখ থেকে আমরা জালসা, আমরা খুতবা শুনি, প্রতিদিন জালসা শুনি, বড় বড় সেমিনার সম্মেলন হয়। তাহলে মা বোন, আপনারা শুনতেই থাকেন, তাহলে যে শুনতেই থাকেন, তাহলে আপনি বলুন তো, শোনার পরে আমি এই সুন্নাতের প্রতি কতদিন আগ্রহী হয়েছি? হ্যাঁ? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কতদিন আমি আগ্রহী হয়েছি বলুন? তাহলে আমাদেরকে এই ইতিহাসগুলো ফলো করতে হবে, তাহলে আমরা পাবো পরিত্রাণ, নচেত নয়। আপনাকে যে এতক্ষণ ধরে আমি বলছি, আমি আপনাকে ফালতু কথা শোনাইনি। আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি যে সঠিক আমল করে যদি যাই, তাহলে পরিত্রাণ আছে, নচেত নয়। আল্লাহ আপনাকে মাল দিয়েছে, সঠিক জায়গাতে আপনি ব্যয় করুন। আল্লাহ আপনাকে ধন দিয়েছে, অপচয় নষ্ট না করে, আর অপচয় বেশি খরচ করা বলা হয়েছে তো শয়তানের ভয়। কাজে আমি সেই জায়গাতে না করে আমি আল্লাহর রাস্তাতে আমি দান করি, ফকির মিসকিনে দান করি। আজকে মসজিদের জালসা সুবর্ণ সুযোগ লেগেছে, যা আছে আপনি নিয়ত করে আছেন, আপনি সেটাই দিন। তো ভাইজান ও বাপজান, কেউ টাকা দিচ্ছেন, কেউ ফসল দিচ্ছেন, কেউ জমি জায়গা, আপনার জমি থেকে ফসল আছে, ভুট্টা আপনি দিচ্ছেন, গম, কেউ দিচ্ছে আপনার সরিষা, এই করে করে আপনি দান দিচ্ছেন। আপনি টাকাও দিলেন, আলহামদুলিল্লাহ। মসজিদ বানাতে গেলে আপনার ছাদ বানাবেন, আপনি আরো কিছু মসজিদের কাজ আছে, তখন আপনি কি বলবেন যে আমার মাথায় মগজে ঘুরছে, অনেক টাকার প্রয়োজন, আমাকে রড লাগবে, আমাকে বালি লাগবে, পাথর লাগবে, সিমেন্ট লাগবে। আমি আপনাকে বলছি যে আপনাকে চাপিয়ে দিচ্ছি না, যা দিয়েছে আল্লাহ, আপনি সেটা থেকেই আল্লাহর শুকরিয়া আদায় করে আপনি মসজিদটাতে দিন। আমি এটা আপনাকে বোঝাতে চাইছি, এটা বিরক্ত হওয়ার কিছু নেই। তবে যারা এই জায়গাতে আছেন, আমি শেষে আপনাদেরকে বলবো, কোন কি আল্লাহর বান্দা আছেন যে এই 5টা 10টা কলম, এক বস্তা করে সিমেন্ট মসজিদের জন্য আপনি দিতে পারবেন? আছেন কি কেউ আল্লাহর বান্দা? মা বোন, আপনাদের তরফ থেকে যদি হয় তাও, আপনাদের কাছ থেকে যদি হয় তাও, আপনারা কেউ কি আছেন? একজন হাতে ইশারা করুন যে হ্যাঁ, আমি দিচ্ছি। আলহামদুলিল্লাহ। একটা ভাইকে আমি বলছি, আলহামদুলিল্লাহ, ওই যে ওখানে কে আছে চিনতে পারছো কিনা দেখো, আর খাতাতে লিখে যাও। আচ্ছা, আল্লাহ বলছেন, "ওয়া খালাকনাকুম আজওয়াজা", প্রত্যেক জিনিস জোড়া জোড়া। কেউ কি আছেন যারা কেউ দিতে পারবেন এক বস্তা সিমেন্ট? কে আছেন বলুন? কেউ কি আছেন কি এক বস্তা সিমেন্ট দিতে পারবেন? যে হ্যাঁ, আমি দিচ্ছি।
বলেন কে আছেন যে এক বস্তা সিমেন্ট দিয়ে আপনি এই মসজিদকে আপনি সহযোগিতা করবেন? একজন ভাইকে পেয়েছি, আরেকজন বলেন কে আছেন? আল্লাহর ওয়াস্তে আপনার কমে যাবে না, আপনি একটা বস্তা দিন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দানকে কবুল করবেন। আছেন কি এতজনের ভিতরে কাউকে পাওয়া যাবে না কোনো আল্লাহর বান্দাকে যে হ্যাঁ, আমি দিচ্ছি এক বস্তা সিমেন্ট? কে আছেন বলুন? এখান থেকে শুরু করে যতজন আছেন মা বোন পর্যন্ত আমি বলছি যে একজন বলুন যে হ্যাঁ, আমি এক বস্তা সিমেন্ট দিচ্ছি। আসেন একটা বস্তা। আলহামদুলিল্লাহ, এই যে একজন বাপজান উনি দিয়েছেন, যারা যে দিক থেকে গিয়েছেন আপনি বলুন, বদরের প্রান্তে তিনটা পালোহান নেমেছিল, আলী, হামজা, উবাইদা বিন হারিস। তাহলে দুইজন আপনার কি হয়েছিল না, উবাইদা বিন হারিস তিনি শহীদ হয়েছিলেন। তাহলে উবাইদা বিন হারিসের জন্য যারা শহীদের মর্যাদা পেতে চান, দুই বস্তা সিমেন্ট হয়েছে, আমি আরেকজনকে দেখতে চাইছি। বদরের প্রান্তে তিনটা পালোহান আর একটা পালোহানকে আমি চাইছি। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ, উনি দিয়েছেন এক বস্তা সিমেন্ট। তাহলে আপনি বলুন তিন বস্তা হলো। কে আছেন যে আপনি দিবেন যে আমি আর এক বস্তা দিব এটা মসজিদকে কেন্দ্র করে? আছেন কি কেউ? আলহামদুলিল্লাহ, এখানে আরেকজন স্টেজে বসে আছেন, উনি এক বস্তা সিমেন্ট আল্লাহর ওয়াস্তে তিনি দিলেন, চার বস্তা হলো। আরেকটা বলেন, নামাজ আমাদের পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা ফরজ করেছেন, তাহলে চার ওয়াক্ত হলো। আর একজন বলেন যে আমি দিচ্ছি। আপনার নাম কি ভাই? আলহামদুলিল্লাহ, আনিসুর রহমান এক বস্তা। আপনার নাম? মোকসেদ মোল্লা। মোকসেদ মোল্লা উনি দিয়েছেন এক বস্তা সিমেন্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহ গো, এই করে করে আল্লাহ এক দুটা চাইলাম, আল্লাহ ছয় কলম হয়ে গিয়েছে আল্লাহ। তাহলে আমি আপনাদেরকে আরো বলবো যে কারা আছেন আল্লাহর হস্তে আপনি যান, আল্লাহর আকাশ সাত আছে, জমিন সাত আছে। হাজিরা হজ্জের তরে গিয়ে বুতকে পাথর মারে সাতবার, সাফা মারওয়া করে সাতবার, তাহলে ছয় কলম হলো। আর একটা কলম দিয়ে সাত নাম্বারটা পুরা করেন। আসেন, কে আছেন একটু বলেন তো দেখি, যাবি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, কে লিখছেন জি? এখানে লিখেন, সাতটা কলম হলো। আল্লাহ আল্লাহ গো, কিন্তু আপনি দেখেন
ও আল্লাহ।
সাতটা আকাশ আছে, জাহান্নাম সাত আছে, জমিন সাত আছে, হাজিরা বুতকে পাথর মারে সাতবার, সাফা মারা করে তবুও সাতবার, কিন্তু আল্লাহর জান্নাতের দরজা আটটা আছে। একজন কি পারবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর একটা কেউ আপনি আছেন? জান্নাতের দরজা আটটা, জান্নাতে একটা একটা দরজা আটটা। কে আছেন বলুন? যাবি দিচ্ছি। 7 নম্বরে যে একটা কলম রাসূল সুখময় ইসলাম লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ, উনি দিয়েছেন এক বস্তা সিমেন্ট। ভাই ওখানে লিখে যাচ্ছে, হাত রেস করে লিখে দেবেন। আটটা হয়ে গেল। ভাইজান সুবহানাল্লাহ, সারিয়া মাউতার যুদ্ধতে একজন সাহাবী তিনি 9খানা তলোয়ার ভেঙে 10 নম্বর তলোয়ার জয় হয়েছিলেন। তাহলে আপনাকে বলছি যে 9খানা তলোয়ারের দাম দেন, এটা বলছি না। আপনি 9 নম্বরে আসুন, 9 নম্বরে আপনি আসুন, 8 কলম হলো, আপনি 9 নম্বরে আসুন যে কে আছেন, যে আমি দিচ্ছি। বলুন কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? কে আছেন? 9 নম্বরটা একটু ইশারা করবেন, এখানে যতজন আছেন। মামা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। আমার ভাই উনি দিয়েছেন 9 নম্বরে। ভাইজান ওখানে আরেকজন যান না, আরো একদিকে এখানে একটা আছে, ওখানে একটা আছে, হালিকান ভাইজান। কিন্তু আমি আপনাদেরকে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন সাহাবীর নাম উল্লেখ করেছেন আশারায়ে মুবাশশারা, এরা 10 জন। 9 জন সাহাবী হয়েছে, আরেকজন বলেন না কেউ আছেন? কে পারবেন? যে আমি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, উনি দিয়েছেন 10 নম্বরে আশারায়ে মুবাশশারা, তিনি 10 জন। তাহলে যদি আর দুটা কলম দিয়ে দিতেন তাহলে আরবি, ইংরেজি, বাংলা মাসের 12টা মাসই হয়ে যেত বছরের। কে আছেন বলেন তো? যদি দুটো কলম আর পাওয়া যেত, 11 নম্বর চলে এসেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি এই দানকে সাদরে গ্রহণ করো, যে আশা আল্লাহ দান দিয়েছে পুনর্বাসনা উদ্দেশ্য পূরণ করো। আর একটা কলম বলেন না কে আছেন কি? তাহলে কিন্তু 12। মাশাআল্লাহ, লিখছেন কি ভাই? আচ্ছা তাড়াতাড়ি লেখেন। ওখানে তিনজন আছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাইয়া আমি একটা কথা বলবো ভাই, এটা আপনি মাফ করবেন। আল্লাহ রসুল তিনি অসুখ ছিলেন 14 দিন, মারা গেছিলেন, আর কে বলছেন 13 দিন। আর বদরের প্রান্তে আপনার যেন শহীদ হয়েছিলেন 14 জন সাহাবা। তাহলে নবী যদি 13 দিন থাকে তো আর এক কলম বাকি, 14 দিন থাকলে 2 কলম বাকি, আর 14 জন বদরের প্রান্তে শহীদ হয়েছেন, তাহলে ওদিকে 14 জন, তাহলে 12 হলো, আর দুটো কলম আসুন দেখি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আরেকজন হাতের ইশারা করেছে। আর এদিকে এসে একটু লিখিয়ে দেন তো ভাই, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। এটা আল্লাহ রাসূল আছে। Medina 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 Medina. কি বললেন? লিখে দেন ভাই, 13 নম্বর 14 নম্বর বলেন তো ভাই, 14 নম্বর লেখেন ভাই। প্রতিদিন জালসারে ভাই, প্রত্যেক জানুয়ারিতে হালকা ছিল, ফেব্রুয়ারিতে মানে মাঝে দুটো দিন ফাঁকা আছে, তারপরে প্রত্যেক দিনই জালসা। এই সর্দি কাশি ধরে নিয়েছে, ওই জন্য টান মারতে পারছি না, বুঝতে পারছেন আমার আওয়াজটা, বুঝতে পারছেন তো? হ্যাঁ, কেমন ডিজের মতন আওয়াজ হয়েছে। তো যা হোক ইনশাআল্লাহ আল্লাহ সারিয়ে দিবে। হ্যাঁ, তো ওই যে রাত বিরাত চলছি, ঘুরছি ফিরছি, আবার এখান থেকে ওখানে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তারপরে কষ্টের মধ্যে বললাম, ওই জন্য কিছু আরো কিছু বলবো, টান মারছি কিন্তু ওখানে গলা চেপে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, যাই হোক, আল্লাহ, তারপর আল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি মনে করি যথেষ্ট বলতে পেরেছি। ভাবছিলাম যে হয়তো গলা চেপে যাবে না, কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো বলেছি। 100 টাকা একজন দান দিল, আল্লাহ গ্রহণ করো। তো ভাই 13 নম্বরে এসেছে, 14 নম্বর আসুন তো দেখি কি আছে, আসুন দেখি আছে, কে আছেন বলুন। Madina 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 Madina, মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে। আর 300 দিয়ে 500 করবেন না? হ্যাঁ, আরেকজন আল্লাহ 200 টাকা দান, দান ওর পথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি রহমান, আমিন আমিন। Madina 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 Madina, মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে, সোনার নবীর রোজায়, I K যাবি যাব মদিনায়, আই চলে I, I K যাবি যাব মদিনায়। মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে, সোনার নবীর রোজায়, I K যাবি যাব মদিনায়। ও যেথায়, ও যেথায় মরুর ধুলা মুক্তা হলো, মরুর ধুলা মুক্তা হলো, লেগে নবীর পাই, I K যাবি যাব মদিনায়। Madina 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 Madina. আরেকজন আল্লাহ গো, শেষ পর্যন্ত আল্লাহ 500 টাকা দান, দান ওর পথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি আরমান, আমিন আমিন। জি আসলে একটু আল্লাহ আসুন ভাইজান, কেউ আলোচনা করবো না। আল্লাহ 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 বলছে আর দেখো কোরআনে, বলছে আর দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আর দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, যেই পানি তোদের খুব দরকার, যেই পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আর দেখো কোরআনে, বলছে আর দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে। আচ্ছা, রাবিয়া বিবি আল্লাহ গো, 500 টাকা দান, দান পথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান। আমিন, আমিন, সুম্মা আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসুন, বসুন, বসুন। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বলছি। আমিন, আমিন, সুম্মা আমিন। আল্লাহ, কোন যে সর্দি লেগেছে আগে, পোটা ছাড়া কিছু বাড়ায়নি।